আচ্ছা, বাঙালিরা কি গরু ছাগল? এরা কি গরু ছাগল? এদের বুকে লাথি মেরে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের এই পশ্চিম বাংলায় আপনারা কি কোনোদিন পশ্চিম বাংলার পুলিশকে যে উত্তরপ্রদেশের কিছু মানুষকে তুলে, গুজরাটের কিছু মানুষকে তুলে, মধ্যপ্রদেশের কিছু মানুষকে তুলে, বিহারের কিছু মানুষকে তুলে এইভাবে বসিয়ে রেখে তাদের উপরে টর্চার পশ্চিম বাংলা পুলিশ কিন্তু কোনোদিন করেছে এমনটা ছবি দেখেছেন? এটা হলো রাজস্থানের ভিডিও। দর্শক, আপনাদের জন্য প্রতিবাদ আমি করছি, আপনাদের কাজ হলো ভিডিওটা শেয়ার করা। আমরা হলাম বাঙালি, আমরা মাছ খাওয়া মাংস খাওয়া, আমরা বাঙালি, আমরা দেশ স্বাধীন করেছি। আর আমাদেরকে তুলে নিয়ে গিয়ে বলা হচ্ছে যে তোমরা বাংলাদেশি, সহ্য করা হবে নাকি? এটা কিন্তু সহ্য করা যাবে না। সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো যে রাজস্থানে রাজস্থানের পুলিশ কিভাবে বাঙালিদেরকে তুলে নিয়ে গিয়ে তাদের উপরে টর্চার করে, তাদেরকে বসিয়ে রাখে। সর্বপ্রথম সেই ভিডিও দেখুন, আপনারা দেখুন, ভিডিওতে দেখুন কিভাবে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এদের অপরাধ হলো এরা বাঙালি, এরা বাংলা মায়ের সন্তান, এদের বাপদাদা চোদ্দোর পুরুষ দেশের জন্য রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে। আর সেই বাঙালিদেরকে দেখুন রাজস্থানের পুলিশ কিভাবে তুলে নিয়ে গিয়ে বসিয়ে রেখেছে। এদের উপরে হ্যারাসমেন্ট করা হয়েছে, এদের উপরে অত্যাচার করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। এই ভারতকে স্বাধীন করেছিল বাঙালি। আজকে সেই বাঙালিদেরকে বিভিন্ন রাজ্যতে কিভাবে তাদের উপরে টর্চার হচ্ছে, কিভাবে তাদের উপরে অত্যাচার হচ্ছে। আচ্ছা, আপনারা বলুন না, পশ্চিমবাংলা পুলিশ বিহারের মানুষকে এইভাবে তুলে নিয়ে গিয়ে হ্যারাসমেন্ট করতে আপনারা দেখেছেন? গুজরাটের মানুষকে তুলে নিয়ে গিয়ে, হরিয়ানার মানুষকে তুলে নিয়ে গিয়ে, উত্তরপ্রদেশের মানুষকে তুলে নিয়ে গিয়ে এইভাবে হ্যারাসমেন্ট করতে দেখেছেন? আজকে বাঙালিদের ওপরে প্রতিনিয়ত এইভাবে অত্যাচার চলবে কেন? তাদেরকে বাংলাদেশি বলা হবে? মানে বাঙালি মানে বাংলাদেশি, বাঙালি মানে রোহিঙ্গা। বড় বড় বাতে বড় পাও খাতে। এখানে তো শুধু মুসলমান নেই, এখানে হিন্দু ভাই রয়েছে, মুসলমান ভাই রয়েছে, সকলের উপরে অত্যাচার হচ্ছে। আজকে চুপ কেন? কোথায় গেল সেই দালাল মিডিয়াগুলো যারা বিজেপির পাশে চাটে? আজকে তাদেরকে দেখতে পাওয়া যায় না, তারা চুপ কেন?
কেন দালালি হচ্ছে? এই বাংলা বাংলাকে সাম্রাজ্যবাদীদের হাতে বিক্রি করে দেবার পরিকল্পনা হচ্ছে? তা না হলে এইভাবে অত্যাচার কেন হচ্ছে? কেন এদের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে না? কেন আওয়াজ উঠানো হচ্ছে না? আর দালাল মিডিয়ারা কেন এই ছবি দেখাচ্ছে না? দর্শক, কথা বেশি বাড়াবো না। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখুন। আর ভিডিওটি আবার বলছি, ব্যাপক শেয়ার করুন, ভিডিও শেয়ার করুন। আপনারা ভিডিও শেয়ার করে আজকের এই প্রতিবাদে অংশগ্রহণ করুন।